ঘরে
চন্দ্র সেই ইয়ে সাপটা ঢুকেছে, ওরে ভগবান, যে সাপটা ঝুমাদের বাড়িতে ঢুকেছিল সেই সাপটাই বন্ধুরা আমার ঘরে ঢুকেছে।
কি ঢুকেছে?
ডেঞ্জার সাপ ঢুকেছে, কিন্তু রাজা, সাপের রাজা। ওই দেখো বিশাল বড় খাটের তলায় দেখো বন্ধুরা, ও কিন্তু কিছু কামড়ায় না, ক্ষতি করে না, কিন্তু প্রচুর ভয় লাগছে। তোমার দাদাও নেই, কি বলতো, সে একবার এক ভিডিওটা ছেড়েছিলাম। ওই দেখো ও কিন্তু কিছু করে না, ব্যাঙ ঢুকতে। উইস দেখো বন্ধুরা, দেখো কত বড়, আমি কি করবো একলা, কি করে বার করব। এই সাপটা কিন্তু বেশিরভাগ ঢুকেছিল, একবার ঢুকেছিল, তোমাদের ভালো করে আমি দেখাবো। এ কিন্তু কোনো ক্ষতি করে না, ফালতু বলে লাভ নেই, আমি ভয় খাই নাই। কেন একবার যখন একটা দাদা ইউটিউবে দাদা এসেছিলো, তাকে কল করা, হ্যাঁ তাকে কল করেছিলাম, ও দাদা বলেছিল এই সাপের রাজা, এ কিন্তু কিন্তু কোনো মানুষের ক্ষতি করে না।
সাপুড়ে।
যাই হোক আমি ভয় পাই নাই, কিন্তু বিশাল বড় সাপটা, চলো দেখাই, চলো।
সত্যি বলতে গেলে আমি তো মানে অন্ধকারে ঢুকেছি, আমি হলে এক ছবিতে ছবি হয়ে যেতাম।
যাই হোক, হ্যাঁ মেয়েও ভয় খেয়ে গেছে, কেন বলো তো, মনে হয় যতই হোক মানুষ তো আমরা ভয় পাই, কিন্তু আমাকে ওই দাদা বলেছিল এই সাপটা কোনো ক্ষতি নয়, কিন্তু আমি একলা ওকে আমি নিয়ে যেতেও পারবো না। যা আছে বাবা তুই বেরিয়ে যা ঠাকুর ঠাকুর করে।
কারণ বাবা আমার ঢুকেছে, আমার ঘরেই ঢুকেছে, মানে
আমার মেয়ের ঘরেই ঢুকেছে বন্ধুরা। দেখো আমি সাপটাকে আমি কি করে বার করবো বলো, তোমাদেরকে ঠিক করে শেয়ার করে দেখাতে পারছি না।
সত্যি
ওই দেখো কিচ্ছু হয় না ওটা।
দেখবে আমাকে এক ছবলে ছবল করে দেবে। হ্যাঁ
এই বেরু, আমি পারছি না, আমার তো বাবা ভয় লাগছে রে বাবা। ভগবান, কোন দিকে ঢুকলো আমি এটাই বুঝতে পারছি না, কোন দিকে ঢুকলো, আমরা তো ঘরে বসেছিলাম।
আমি তো আজকে এক ছবলে ছবি হয়ে যেতাম। ও
কি ভাগ্যে সত্যি করে।
আমি ওকে ও যখন কি বলতে গেলে বলো তো, যখন চকচক করছে না, আমি যে কি জোর করে নড়েছে, ওরে বাবা নজর বাচ্চা, তুই কিছু বলতে পারিস নি।
ওই দেখো বন্ধুরা নড়ছে, দেখো ওই দেখো, কি করবো বন্ধুরা আমি কিছু বুঝতে পারছি না।
তোর বাবার নাম ভুলিয়ে দেবো, বেরিয়ে যা এখান থেকে।
ওই দেখো আমার মেয়ে কিন্তু ভিডিওটা বানাচ্ছে, যাই হোক তোমরা অবশ্যই দেখো। এই কিন্তু আমি একবার ভয় খাবো না, অবশ্যই ভয় খাবো না, এই সাপ একবার সাপুড়িরা ধরে নিয়ে গিয়েছিল। যাই হোক বাবা বেরিয়ে যা, ঢুকে গেছিস ঠাকুর ঠাকুর করে বেরিয়ে যা, যা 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 বেরিয়ে যা।
কেমন দেখছি যেন আমি ওর বাবা।
আমাদের কিন্তু খুব ভয়ও লাগছে, জানি তুই কিছু করবি না, কিন্তু তা সত্ত্বেও তুই বেরিয়ে যা, ভালোভাবে সুস্থভাবে বেরিয়ে যা। ছেলে মেয়ে নিয়ে থাকি ভাই, বেরিয়ে যা বেরিয়ে যা, মুখ দিয়ে উঁকি মারিস না, বেরিয়ে যা।
আমার ঘরে চন্দ্রগোড়া তো,
হুম
চন্দ্রগোড়া মানে হলদে আর কালো,
হ্যাঁ সাপের রাজা।
রিং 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 রিং। বাবা এই প্রথমবার দেখলাম,
আমার মনে হয় ঘরে ব্যাঙ ঢুকেছিল তো, এই প্রথম এত বড় বিষাক্ত ইয়েটা আমার ঘরেই ঢুকলো। তা যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখবে অবশ্যই, আমি ভয় খাই না, আমি এই জিনিসে ভয় খাবও না।
কারণ এই জিনিসের মহাদেবীর পুজো করে বলবে তো।
আমি ওর ভক্ত, আমি ও তো ভয় খাই না, কিন্তু তাতেও সাবধানে থাকি, জঙ্গলে থাকি, ছেলে মেয়ে নিয়ে থাকি।
মনসা।
চলো মুখটা ঘোরাচ্ছে, মনে হয় বেরোবে। দেখে দাও, দে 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 দে।
দাদা মা তুমি বেশি স্ট্রং দেখাবে না,
ওই দেখো, ওই দেখো। কিন্তু আমার কিন্তু এখানে কিন্তু সাপ ফিনাইন আছে, আমি কিন্তু ঢালতে পারি, কিন্তু কি বলতো তাতেও কিন্তু ভয় লাগছে, কেন আমি ফিনাইন আছে।
কারণ এ একটা সাপকে ও নিজেই অন্য সাপকে খেয়ে নেয়, এ যাকে তাকে শিকার করে নেয়, এ কাউকে রাখে না।
খেয়ে নেয়, খেয়ে নেয়।
যতটা আমি জানি ততটা বললাম, আমার কি জানো।
বেরো বেরো বেরো। দেখো বন্ধুরা যা করছে, ও কিন্তু বেরোনোর চেষ্টা করছে।